Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা সায়ন এবং সায়নের বাবা তিনজনেই ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে সাড়ে সাতটা, আটটাও এখনো বাজেনি। তো আমার স্নান টান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন রেডি হয়ে গেছি। তো এই যে বসে আছে, আজকে সায়নদের স্কুলে একটা মিটিং আছে, তো সেইখানে যাবো সায়নের বাবা আর আমি। তারপরে যাবো বাসন্তী, আমার ব্যাংকের জন্য কেওয়াইসি ফর্ম জমা দিতে হবে, তো সেইখানেও যাব। তো আমি পুরোপুরি রেডি। আর এদিকে দেখো সায়নের বাবা বসে আছে খালি গায়ে, আর দেশের জেরক্সগুলো বের করছে। আমার আধার কার্ড, প্যান কার্ড, তারপরে ব্যাংকের বইয়ের জেরক্স, এইগুলো লাগবে। তো যাবো, কিন্তু বাইরে হচ্ছে হালকা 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 না, বেশ ভালোই জোরে বৃষ্টিও হচ্ছে। তো আমরা তো যাবো বাইকে, তো ওই জন্য একটু লেট লেট করছি। সায়নের স্কুলের যারা যাবে গার্জেনরা ফোন করেছিল যাওয়ার জন্য, বেরোনোর জন্য, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, এখনো বেরোতেও পারছি না। আর এদিকে এই কেওয়াইসির ফর্মগুলো সায়নের বাবা গুছিয়ে নিচ্ছে, নেওয়ার পর আমরা যাবো বাসন্তী, আগে যাবো সায়নের স্কুলে, তারপরে যাবো বাসন্তী, তারপর থেকে ঘুরে দরকার মিটিয়ে ব্যাংকের থেকে তারপর বাড়ি আসবো। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে রাস্তায় বেরিয়ে পড়েছি ছাতা নিয়ে, বাইরে হচ্ছে বৃষ্টি, আর ঘাড়ে নিয়েছি ব্যাগ, যে কাগজপত্রগুলো নিয়েছি বৃষ্টি যদি ভিজে যায় তাই জন্য বাবা বললো ব্যাগের মধ্যে করে না, বাবার ব্যাগের মধ্যে করে নিয়েছি। নিয়ে এখন দাঁড়িয়ে আছে, বাবা আসলে তারপরে যাবো। এদিক থেকে দেখো পিছন দিক থেকে একটা অটো আসছে, কিন্তু অটোয় যাবো না, অটোয় গেলে ভালো হতো, তাহলে বৃষ্টিতে ভিজতাম না। আবার দুজনে যদি যাই অটোয় তাহলে গাড়ি ভাড়াটা বাইকের তুলনায় বেশি পড়ে যাবে, ওই চিন্তা ভাবনা করে আবার বাইকে যাওয়া হচ্ছে। তো দেখা যাক, এই যে সায়ন বাবা চলে এসছে, তো এখন ভিজে ভিজে যাই সায়ন স্কুল পর্যন্ত, তারপর দেখা যাক। খুব জোরে একটু হচ্ছে না, একটু আগে জোরে জোরে হচ্ছিল, এখন একটু কমেছে বৃষ্টিটা একটু পরিমাণ। তো এখানে দেখো আমরা চলে এসেছি সায়নদের স্কুলের সামনে, এই যে সায়নদের স্কুলের গেট আর ওই যে ভিতরে স্কুল। এখানে দাঁড়িয়ে আছে, আরো গার্জেনরা আসছে, আসলে তারপরে একসঙ্গে যাব। ওরা এখন ওই মাথায়, রাস্তার মাথায় এসে দাঁড়িয়ে আছে টোটোতে, অন্য একজনকে আসবে, তো আমরা আগে চলে এসেছি ওদের আগে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। এই যে সায়ন বাবা দেখো আস্তে আস্তে পুরো বৃষ্টিতে ভিজে গেছে, পুরো বৃষ্টি হচ্ছে বাইরে। ছাতা মেলে এসেছে, তাও ছাতার জল মানে ভিজে গেছে। ওটা দেখো বড় গেট, বড় গাড়ি ঢোকার জন্য, আর এটা হচ্ছে ছোট গেট সবাই যাওয়ার জন্য। রাস্তা পুরো টিফিন হয়ে গেছে মনে হয়, টিফিনের ঘন্টা দিচ্ছে যে। এই যে জয়গোপালপুর গ্রাম বিকাশ কেন্দ্র, এই যে গেট, এই গেট দিয়ে সবাই যায়, রাস্তাটা পুরো পাকা করা এই দিয়ে। তারপর দুপাশ দিয়ে গাছ লাগানো, মাঝখানে রাস্তাটা কত সুন্দর। আর এখানে দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি করা।
তো বন্ধুরা, আমি সায়নী স্কুল দিয়ে আসি সবসময়, কিন্তু এইখানে কোনোদিন ঢুকিনি। এটা মনে হচ্ছে মন্দির, একটা বড় মন্দির। এই তো বাবা জগন্নাথ দেবের বড় মন্দির, যে কোনোদিন আসিনি তো সেই জন্য যাই না। আজকে এসেছি বলে জানতে পারলাম। তো বড় মন্দির, প্রণাম করি। আমরা আসি সবসময় ওই জামা কাপড়ের দোকান সামনে, তো ওই গেট থেকে ভিতরে চলে যাই স্কুলে। আজকে বসে আছি বলে, দাঁড়িয়ে আছি বলে আসলাম, মানে ওরা এখন এসে পৌঁছেনি। এদিকে দেখো কত বড় মন্দির, মানে আমরা মনে করতাম এটা মনে হয় কারোর বাড়ি হবে, তো বাড়ি না মন্দির বড়। তো দেখে গেলাম কি সুন্দর সুন্দর গাছ লাগানো সাইড দিয়ে, ওপাশে কুকুর আছে, দুপাশে দুটো সিংহ গাছ বসানো আবার মন্দিরের গেটে। সায়নদের স্কুলের মিটিং হয়ে গেছে, তারপরে আমি আর সায়নের বাবা এবার বাসন দশটা বাজে। তো বাসন্তে এসে দেখো চলে এসেছি সেই দোকানে পরোটা খাওয়ার জন্য। এই যে সায়নের বাবা পরোটা খাচ্ছে, এখানে দিয়েছে পরোটা তরকারি।
তো বন্ধুরা এখানে দেখো আমরা চলে এসেছি সেই বাসন্তী ডিডি হোটেলে পরোটা খেতে। সকালবেলায় তো আর খাওয়া দাওয়া হয়নি, সকালবেলায় তো মানে সকাল সকাল চলে এসেছি। আমাদের বলেছিল সাতটার সময় আসতে, তো আমরা সাতটার সময় রেডি হয়ে গিয়েছিলাম। তারপরে আবার তো বৃষ্টি হলো, তার জন্য একটু লেট হলো, তো ওই জন্য সকালবেলা খাওয়া দাওয়া করে আসিনি। তারপরে সায়নের মিটিং শেষ হতে প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছিলো, তো ওই জন্য বাসন্তী এসে খেয়ে নিলাম একটু পরোটা। তারপরে চলে আসলাম দেখো ব্যাংকে কাজটা করতে।
তো বন্ধুরা এদিকে দেখো চলে এসেছি বাড়ি ব্যাংকের কাজ টাজ করে। আর সকালবেলা বাজার থেকে যাওয়ার সময় ওর বাবা এই নেহরু মাছগুলো কেটে আর মেলোদার কাছে পাঠিয়ে দিয়েছিল, মানে পটলের বাবার কাছে বাড়ি পাঠিয়ে দিয়েছিল। ওর মা এসে ফ্রিজে রেখে গেছিল, আর আমি এখন বাড়ি এসে সেই পেঁয়াজ রসুন ছাড়াচ্ছি, এখন রান্না বসাবো। তাই সকালবেলা তো রান্না করে যাইনি, পেঁয়াজ ছাড়াচ্ছি আর রসুন ছাড়াচ্ছি, আর এগুলো কাঁচা মাছের যে ঝাল করা হয় লোটে মাছের সেই করবো। তো মশলাগুলো কেটে নিই, আর মাছগুলো কেটে তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে।
কেটে দেবো।
তো এখানে দেখো আমাদের রান্না হয়ে গেছে, আমি দুপুরবেলায় করেছিলাম। আর মেজো মাসির বাড়িতে সায়নী বাবা পুঁটি মাছ নিয়ে এসেছে, মৌটি মাছ, পুঁটি মাছ না মৌটি মাছ, তাই তেঁতুল দিয়ে টক করেছি। আর এখানে সেই নেউড়ো মাছের ঝাল, এখানে তিনজনের থালা সায়নী বাবাই ভাত গুছিয়েছে, এই যে খেতে বসে গেছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। এখন বাজে কটা? এখন আড়াইটা বাজে। তো ভাত খাচ্ছি এখন, খাওয়া দাওয়া করি। সায়নকে জল ঢেলে দিই, জল নেই, তারপরে জল ঢালি।
তো এখানে দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু শুয়ে রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পর দেখো আবার বিকালবেলা উঠে চলে এসেছি তাল মেশতে। এই তালগুলো আগের দিন যে ঝড়খালি গিয়েছিলাম তো নিয়ে এসেছিলাম চারটে তাল, মা দিয়েছিল আমাদের বাড়ির গাছের তাল ঝড়খালি। তো এই বোনের কাছে যাবো বলে এই তালের বড়া করে নিয়ে যাবো, তো ওই জন্য বসেছি তালটা আজকে মেজতে। ওই তালটা ভালো করে মানে ছাড়িয়ে আটিগুলো ইয়ে করে ওর নোদাটা বের করে নেবো, যে তালের যে শ্বাসটা সেই শ্বাসটা বের করে নিয়ে তালের বড়া হবে। তো শ্বাসটা আজকে বের করে নেবো, বড়াটা কালকেরে হবে, বড়াটা কালকে করবো, আজকে আর করবো ভাবছিলাম, কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো। তালগুলো ছাড়িয়ে উঠতে উঠতে আমার প্রায় অনেকটা সাতটা মতো রাত বেজে গিয়েছিলো, তো এই জন্য তালের বড়াটা করা হয়নি। তালের বড়াটা কালকে সকালে করবো, যেহেতু আমরা কালকে সকালে যাব, সকালে বড়াগুলো করে তারপরে যাওয়ার সময় নিয়ে যাব। তো এদিকে দেখো সায়নও আমার সঙ্গে দেখো তাল মেজতে লেগে গেছে। আমি ওকে বলছি যে তুই টিউশনি যাবি যা, সায়নের টিউশনির সময় হয়ে এসেছে, কিন্তু ও দেখো তাল মেজে তারপরে টিউশনি গিয়েছিলো সন্ধ্যাবেলার দিকে, অনেকটাই সন্ধ্যা হয়ে যেতে তারপরে গিয়েছিলো সাতটার দিকে। দিকে দেখো সায়নও আমার সঙ্গে অনেকটাই হেল্প করে দিয়েছে, তালগুলো ছাড়িয়ে তারপরে তালে আঠিগুলো আবার পিটিয়ে নিতে হয়, পিটিয়ে নেওয়ার পর নরম হয়ে যায়। তারপর দেখো পাশে ঝুড়ি ধুয়ে এনে রেখেছি, ঝুড়ি দিয়ে কেকে কেকে তালের শাঁসগুলো বের করে নিতে হয়।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে নটা বাজে। সেই তালটা পুরো চেনে পরিষ্কার করে আবার এখন এসেছি রান্না বসিয়েছি।
তো বন্ধুরা আমরা দেশ ছেড়ে চলে যাচ্ছি, আমরা খুবই কষ্ট পাচ্ছি।
আর এই যে সায়ন টিউশন থেকে চলে এসেছি, আর রান্না বসিয়েছি। কি কি রান্না হচ্ছে তোমাদের বলছি, অনেকটা লেট হয়ে গেল হবে। তো এখানে হাঁড়িতে ভাত বসিয়েছি, বড় কড়াই নিয়েছি, মাংস রান্না হবে। বাড়ির দেশি মুরগি কেটেছে সায়নের বাবা, পটল আর আলু ভাই, পটলটা ভাজা হবে, মাছের জন্য পেঁয়াজ, এই যে মাংসের জন্য পেঁয়াজ কেটে রেখেছি।
জুতোটা কালকে নিয়ে এসেছি, চপ্পল আমি আজ এসব খেয়ে
এখানে পুরো মাংস, দেশি মাংস কেটে দিয়েছে, আর আদা রসুনটা শিলের মধ্যে আছে। আর ডালটা বসাবো পরে, ভাতটা হবে ও পাশে ডাল বসাবো। এখন আলু আর পটলটা ভেজে নেবো।
এই দেখ কি করতে দেখ।
ও এখন বাজে সাড়ে দশটা, এগারোটা প্রায় বাজতে যাচ্ছে। তো রান্না আমারও হয়ে গেছে, গরম ভাত সব থালায় থালায় বেড়ে দিয়েছি। এই যে ফোনের ক্যামেরাটা কিরকম খোলা খোলা হয়ে গেল। তো দেখো বন্ধুরা এখন কটা বাজে, সাড়ে দশটা, এগারোটা বাজতে যাচ্ছে, এখনো বাজেনি। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ডালটা আর করলাম না এই গরমের মধ্যে, আর মানে অনেকটা লেট হয়ে গেছে বলে। এই যে দেশি মুরগির ঝোল একেবারে এক আদা কড়াই, আর সবার জন্য গরম ভাত বেড়ে দিয়েছি, আর পটল ভাজা দিয়ে দিয়েছি। এখন সবাই খাওয়া দাওয়া করবে। আর সায়নের পেয়ে গেছে খিদে। আর এখন আছে ভাই আছে, মা আছে, আমাদের জামাইবাবু আছে, আর উত্তম আছে।
বন্ধুরা সবাই সবাই
ও দাদাবু চলে আসো।
ও আসো আসো আসো।
দেখো সায়নকে তরকারি দিয়ে দিচ্ছে, সায়নের দিতে একটা আলু দমা, সায়নকে খাইয়ে দিই। তো বন্ধুরা যাই হোক, আজকে রান্না বান্না করে মাংস দিয়ে খাওয়া দাওয়া করছি, কালকে যাওয়া হবে।
এখন দেখো
যাই হোক আজকে ভিডিওটা এখানে শেষ করি। তোমার সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
অর্দা
টাটা, গুড নাইট। আবার দেখাবে অন্য একটা ভিডিওর সাথে। সায়ন টাটা করে দাও। ও টাটা। সায়নের পেয়ে গেছে ঘুম, ওকে তাড়াতাড়ি খাইয়ে দিই আগে।
ফেলে দিতে ওকে।